এ বন্ধু, দেশ দাইছি, একটা মুরগি টুরগি পাইতেছি না, একটা মুরগি তো হইতেছে সামনে, একটা মুরগির তো ব্যবস্থা করতে হইব।
তুমি তো বন্ধু সারা বছর এই কথা কও, হ্যাঁ তোমার কাজে পাই না, কই যে দেশে অনেক বলদ মলদ আছে, হ্যাঁ দান্দা মান্দা করি, তুমি কও যে দূর ওইটা এটা, আমি তো কবে থেকে তোমার কইতাছি, তুমি কর্তার বানি বাপ বাপ দত্তার বানি ঠিক মতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধরতে পারলাম।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ওই যে একটা বলদ দেখা যায় এত কাম করতেছে, দেখছো নি আমরা গ্রাম এটারে বলদ বানান যাবো, কিছু টিয়া পয়সা দান্দা মান্দা করন যাবো, ঠিক আছে?
আচ্ছা
আগের থেকে রে বাঘ কিন্তু ফিফটি ফিফটি, তুমি অর্ধেক আমি অর্ধেক, কম বেশি কিন্তু হইতো না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হুম।
বাউ যাই দেখি কোনো পাম্প ফাম্প নিয়ে দেওয়ান যায়। ফারুক ভাই, বড় ভাই উঠান,
আরে রে ভাই,
আসছিলাম তো আপনার কাছে একটু।
কে লেগা?
আপনার দিনকাল কেমন যাইতাছে?
আরে ভাই দিন কাল তো ভালো যাইতেছে, একটা ফুট নিয়ে খুব বিপদ আছে রে ভাই, কি করতাম? আরে
আপনার পুতে কি করে?
আরে স্কুলে ভর্তি করেছিলাম, হ্যাঁ জ্বালা জানতো না কি কইরা মাথা মাথা কাজ করতেছে না, এমন যাউরা ভূত আমি কোনো দেখলাম না।
আচ্ছা আপনার ফোলাটা ডাক দেন দি, বয়স টয়স চিনি না, ধরে মেরে বিদেশ পাঠাই দিমু, ডাক দেন।
এ সজীব এনো দেখে দা লগত আছে, যাউরা করে কি দেখ দেখ যাউরা করে কি যাউরা জ্বালা মাথা দেশের ভিতরে জঙ্গল লাগবো, বিনা থাকতাম না, এই দেশে থাকতাম না।
কি কাকু, কি হয়েছে? কাকু আমাকে ডেকেছে কেন? আমাদের তাড়া হচ্ছে। হ্যাঁ কি বলবো, তাড়াতাড়ি বলেই ফেলো।
তোরে ফিটে ফিটেতে মাটির তলে যাওয়া না বাসি, তুই রে বেতুমু, তোর জ্বালা মুখ দেখাইতে পারি না কোনো হন।
কাকু।
আরে আবার দিয়ে লোক নিয়ে রে।
এটাই আপনার ফোলা?
আরে এটা আমার বলা,
তাই আপনার এক হাডা হ্যাঁ।
এটা কথা কইস, হ্যাঁ আমার কাহাই দেয়, হ্যাঁ কথা বার্তা কিচ্ছু শোনা না, হ্যাঁ ওটা খারাপ।
না না না, বিদেশ পাঠাই দেন, বিদেশ পাঠাই দেন তাড়াতাড়ি কইরা, তা বাংলাদেশ রাউন্ড যেত না এটা।
দেখি বিশেষ ছটাই দিয়াম। হম বেতুমু সালাম যেত না।
হ্যাঁ হ্যাঁ
হাবিবি সুরা সুরা তাল হাবিবি তাল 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 বিবি।
আল্লাহ আল্লাহ।
আরে এটা কেটা কি রে, কি তোর চিনি চিনি লাগে?
এটা এটা আমার বন্ধু সৌদি থাকে, বিশাল বড় ব্যবসায়ী।
হুম সৌদিতে।
হ্যাঁ এর লাগে তো কইছিলাম যে তোমার ফোলাটা ফাটাই দিবা।
আচ্ছা, ওহ বহুদিন একটা সুযোগ পাইছি রে, আজ সুযোগটা কাজে লাগাতে হইব। ভাই কি একটা বিপদ আছে রে, আমার আপুতরের একটু দৌড়াবি না, তোরা একটু বিদেশ নিয়ে যাচ্ছে, হ্যাঁ আপুতরে যাব জবর জ্বালা জ্বালার চেয়ে জ্বালা, কোনো মতে নিয়ে দে, কোনো মতে যাও গিয়ে ভরে তো বিদেশ।
আচ্ছা আমি আমার বন্ধুরে কয়ে দেখি কি কয়। হ্যাঁ ভিসা টিসা আসেনি, বালা ভিসা টিসা দিব না, সমস্যা নাই।
আচ্ছা জানাস
হ্যাঁ টিয়া পয়সা রেডি আছে তো? তুমি কে তোমার বউ রে টিয়া পয়সা রেডি করো, আমি কিন্তু ভিসার ব্যবস্থা করাইতাছি বন্ধুরে।
ইনশাল্লাহ। ভাই ট্যাবু লাগে চিন্তা করিস না, আমি যাবো পারি বিরাট বেচা ভুতরের ভুতরের বিদেশ পাঠাবো, তুই এসে আলাদা চিন্তা করিস না।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমার বন্ধু লাগে আমি কথা কই লই, ঠিক আছে? পরে তোমার জানাইতাছি আমি। হ্যাঁ আর টিয়া পয়সা রেডি রাখো, এটা মনে করো কইয়া গেছে গা, মনে করো তোমার পুতে সৌদি গেছে গা, ঠিক আছে?
আচ্ছা
টিয়া পয়সা খালি রেডি করো, খেত বেসন লাগলে খেত বেসো। হ্যাঁ আমি যাই আমার বন্ধু লাগে কথা মতা কইতাছি, তাই কোনো চিন্তা করো না তুমি।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা না না চিন্তা নাই।
বন্ধু মক্কেল তো পড়াই লাইছি, কাম হয়ে গেছে গা, কেমনে কি করবা?
না মুশকিলা না মুশকিলা, সুরা সুরা তাল হাবিবি।
এ ফারুক ভাই, তুমি এন বই লইছো, ওটা একটু কথা কই। সারা দুনিয়া খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছে গা। তুমি যে তোমার পোলারে বিদেশ পাঠাবা কইছিলা, কি করলা?
কি? হ্যাঁ
আমার বন্ধু তো ভিসা কমপ্লিট করে লাইছে, দশ বারো দিনের ভিতরে পাঠাই দিব।
কইছিলি, তারপর তিনি খুব জ্বালাত আছি, ব্যবস্থা ব্যবস্থা করছি, তুই কোনো টেনশন করিস না।
টাকা পয়সার ব্যবস্থা হইছে না? তাহলে আমার বন্ধু কইছে টাকা পয়সা দিতা, সবকিছু কমপ্লিট করে লাইতাছে। আয়ো বাইর যাই, টাকা পয়সা লও। ভিসা মনে কর যে লগে করে লইয়া আইছে, ঠিক আছে? টাকা পয়সা যা আছে সব দেও বুঝায় তুমি আমারে, এই পনেরো দিনের ভিতরে ফ্লাইট দিয়া দিব। বালা কাম, হ্যাঁ নিজের কোম্পানি, ঠিক আছে? বেতন মনে করো যে খাইয়া টাইয়া ঘুমায়া আরামসে এক লাখ টাকা বাইক ফাটাই পারবো, কোনো চিন্তা করবা না তুমি, ঠিক আছে? আয়ো বাইর যাই, টাকা পয়সা দাও
তুই আমার পাঁচটা মিনিট সময় দে, বাকি ডেটা লই আই.
তাড়াতাড়ি আয়ো, সময় নাই কিন্তু, বন্ধু আবার যাইবো গা।
আইতাছি আইতাছি। ভাই পাঁচ লাখ টাকা আছে রে, তোরা দিলাম।
এক লাখ লাগে টাকাটা লই আইতে, কি করো না করো।
আরে ভাই কইছিলাম বলে ব্যাংক থুমু, ব্যাংক থুইলাম না, আরে তোরা দিয়ে দিলাম পাঁচ লাখ টাকা।
ফারুক ভাই পুরা পাঁচ লাখ হইতো আছে না? ঠিক আছে, আমি টাকাটা গনলাম না, কারণ তোমার প্রতি আমার বিশ্বাস আছে। হ্যাঁ, তোমার ব্যবসা ছাড়া খুব ভালো মানুষ, এটা আমি জানি। তুমি এক কাজ করো, পনেরো দিনের ভিতরে ফ্লাইট কনফার্ম, তুমি গিয়ে আত্মীয় স্বজনটা দাওয়াত মাত করে যা খাওয়ানোর খাওয়াও, তোমার ফোলার গিয়ে মার্কেটের থেকে কাপড় চোপড় কিনা দাও। হ্যাঁ যাও তাহলে, আমি গেলাম তাহলে। হ্যাঁ আচ্ছা, রেডি করে রাখো কিন্তু, ফ্লাইট কিন্তু পনেরো দিনের ভিতরে হইব। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি কোনো টেনশন করো না ভাই, আমি থাকতে তোমার কোনো চিন্তা নাই। গেলাম।